আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। হাজির হলাম ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ এর লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। অবশেষে ঢাকা ওয়াসা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে উপ সহকারী প্রকৌশলী সিভিল, ইলেকট্রিক্যাল এবং মেকানিক পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা প্রকাশ করলো। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ ফলাফলটি উপস্থাপন করব, তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ফলাফলের PDF link দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন গত 4/7/2025 তারিখে অনুষ্ঠিত ঢাকা ওয়াসার উপসহকারী প্রকৌশলী সিভিল, ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি নিম্নরূপ উল্লেখ করা হলো। আপনারা জানেন ফলাফলটি আজ 13 অক্টোবর 2025 তারিখে প্রকাশ করা হয়। এখানে সুন্দর করে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মৌখিক পরীক্ষার তারিখ এইখানে প্রথমে কিন্তু উল্লেখ করা হয়েছে যে এই সিরিয়াল নাম্বারে যাদের তালিকা রয়েছে তাদের মৌখিক পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে, এরপরে এই যে সিরিয়াল রয়েছে এদের মৌখিক পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে, অনুরূপভাবে প্রত্যেকটি তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু প্রথমেই এখানে ডেট দেওয়া রয়েছে 2 নভেম্বর 2025 তারিখ সকাল 10টায় যাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে লম্বালম্বিভাবে, অর্থাৎ 16 জনের কিন্তু এই তালিকা এখানে প্রকাশ করা হয়েছে। এরপরে 2 নভেম্বর 2025 তারিখ দুপুর 2টায় কিন্তু অনুষ্ঠিত হবে আরও 15 জন প্রার্থীর ভাইবা পরীক্ষা। এরপরে 3/11 অর্থাৎ 3 নভেম্বর 2025 তারিখ সকাল 10টায় অনুষ্ঠিত হবে 15 জন প্রার্থীর ভাইবা পরীক্ষা। এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু এখানে তারিখ উল্লেখ করা হয়েছে এবং সেখান থেকে আপনার রোল নম্বর অনুযায়ী ভাইবা পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে তা খুব সুন্দর করে দেখবেন। এখানে 3 দিন ব্যাপী এই ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 2 নভেম্বর 2025 তারিখ, এরপরে 3 নভেম্বর 2025 তারিখ, এরপরে 4 নভেম্বর 2025 তারিখ। একটু স্ক্রল করলেই আমরা ফলাফলের আরও বাকি অংশগুলো দেখতে পারবো যে দুইটি পেজে এই ফলাফল যেহেতু প্রকাশ করা হয়েছে, দ্বিতীয় পেজে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি লম্বা তালিকা প্রকাশ করা হয়েছে 5 নভেম্বর 2025 তারিখ এবং 6 নভেম্বর 2025 তারিখ। টোটাল 5 দিনব্যাপী এই ভাইবা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন সময়সূচি অনুযায়ী আপনার রোল নম্বরটি কবে কখন কোথায় ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে সুন্দর করে দেখে নিন। এর পাশাপাশি এখানে একটি মেসেজ কিন্তু কর্তৃপক্ষ দিয়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মৌখিক পরীক্ষার প্রবেশপত্র নিজ নিজ ইউজার ও পাসওয়ার্ড ব্যবহার করে ঢাকা ওয়াসার https://erecruitment.dwasa.org link থেকে ডাউনলোড করে আবশ্যিকভাবে সঙ্গে আনতে হবে। অর্থাৎ আপনারা যারা এই যে ফলাফলে বিজয়ী হয়েছেন, লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছেন, তারা অবশ্যই কিন্তু ভাইবা পরীক্ষার জন্য বা মৌখিক পরীক্ষার জন্য নতুন করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এ ভিডিওর এ প্রান্তে এসে আপনাদেরকে জানাতে চাই যে আপনারা চাইলে কিন্তু ফলাফলটির একটি স্ক্রিনশট এখান থেকে খুব সহজেই নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, এটা হলো দ্বিতীয় পেজ। এবারে আসুন কিভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন বা প্রবেশপত্রটি মৌখিক পরীক্ষার জন্য ডাউনলোড করবেন। এর জন্য আপনাদেরকে সরাসরি এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করতে হবে, অথবা আপনাদের মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যেখানে একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে এটি টাইপ করে এন্টার করতে হবে। এন্টার করার সাথে সাথেই আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশান আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সুন্দর করে দেখতে পাচ্ছেন যে ঢাকা ওয়াসা অনলাইন নিয়োগ পোর্টালে আপনাকে স্বাগতম। এইখানে এই যে ডান পাশেই লগ ইন ফর্ম দেওয়া রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে আপনাদের ইমেল নাম্বার যেটি দিয়ে আপনারা করছেন, অ্যাকাউন্ট করেছেন এবং পাসওয়ার্ডটি রয়েছে। এই দুইটি জিনিস এখানে প্রদান করার পর সর্বশেষে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা লগ ইন হয়ে যাবে। এরপরে আপনি খুব সহজেই সেখান থেকে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ প্রসেসটি জানতে পারলেন এবং ফলাফলটি কিভাবে PDF file download করবেন তাও জানতে পারলেন। আপনারা যারা উপসহকারী প্রকৌশলী পদের লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়ে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন, সকলকে জানাই অভিনন্দন। এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, যাতে করে নতুন নতুন যে কোনো আপডেট ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ভাইবা পরীক্ষা যেন আরও ভালো হয় এই শুভকামনা রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।